নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমি সাথী, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে প্রথম আসছো, প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকো, আমাকে একটু হেল্প করো, তাহলে আমি মানে এই নব্বই দিনের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইব পূরণ করতে পারবো। প্লিজ তোমরা একটু হেল্প করো। তাহলে চলো আমি এখন থেকে ব্লগটা আমার স্টার্ট করছি। আর এদিকে মা ঠাকুরঘর মুছে একবারে বারান্দাটা মুছে বেরিয়ে আসছে, মুছে নেবে। আর আমিও এদিক দিয়ে উঠোনটা ঝাঁপ দিয়ে নিচ্ছি। আর ছেলে, আমরা হাঁটতে গেছিলাম, হেঁটে এসে দেখছি যে ছেলে পড়তে চলে গেছে। ওর আজকে ইতিহাস পরীক্ষা আছে, মাঠের দিকে পড়াতে আসবে। তা ও চলে গেছে, দেখলাম দশ পনেরো মিনিট আগে চলে গেছে। আজকে কিন্তু আবার কুয়াশা পড়েছে, দেখো ভালোই কুয়াশা পড়েছে, রাস্তার দিকটা অতটুকু ভালো দেখা যাচ্ছে না। আমরা যখন হাঁটতে গেছিলাম তখন কিন্তু অতটা কুয়াশা ছিল না, আস্তে আস্তে ভালোই কুয়াশা হয়ে গেছে। দেখো চালের উপর দুটো ঘুঘু পাখি বসে রয়েছে, কি সুন্দর।
হ্যাঁ, আপনার খেয়ে নে।
বন্ধুরা এই দেখো আমাদের মাঠের জমিতে জন বসে পড়েছে, জমি নিড়াচ্ছে।
হ্যাঁ, কি সুন্দর কাজ করছে সব।
হ্যাঁ, সবাই সুন্দর কাজ করছে।
ওদিকে দেখা, ওই সব কাজ করছে দেখুন।
ও যে তিল ক্ষেত নিড়াচ্ছে ওখানে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, কাছে গিয়ে দেখাবো, দাঁড়াও।
দেখো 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 তাকাও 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 তাকাও।
নিরাও নিরাও।
সবাই তাকায় থাকলে হইব, তাহলে কইব তাহলে এমনি দেখে উঠছে। তুমি তাকাও, আমি আমি নিয়ে যাই ওই হেতে।
হুম।
ভালো করে নে।
এই যে অনেকক্ষণ আগেই আমি রান্না করতে চলে এসেছি। চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব কি রান্না করছি আমি। চলো দেখো এখানে শঙ্কর মাছ নিয়ে নিয়েছি, দেখো এই যে শঙ্কর মাছ নিয়েছি, আর এখানে দেখো আলু নিয়েছি, আর এখানে দেখো সিমের দানা সিদ্ধ করে নিয়েছি। আজকে শঙ্কর মাছের রেসিপিটা তোমাদের দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। দেখো গোটা ধনে নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি গোটা জিরে। এই মাছের পরিমাণ বুঝে তোমরাও দেবে। এবার যে শুকনো তাওয়াটাতে দিয়ে কড়াইটাতে দিয়ে দিলাম। বেশি কিন্তু ভাজবে না, যখন চিটচিট করে একটু শব্দ হবে তখনই নামিয়ে নেবে। এবার এই আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিয়ে দিই। এই দেখো প্রথমে এই মাছগুলোতে লবণ হলুদ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর এখানে দেখো কি কি মশলা বেটেছি সেটা আগে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে লঙ্কা বাটা আছে, আর এখানে দেখো আদা বেটেছি, আর এখানে ধনে জিরে টেলে নিয়েছি। এই মশলাটা লাগবে এই তরকারিটাতে। চলো এবার লঙ্কা বাটা নিয়ে নিই একটু, নিয়ে নিচ্ছি এই যে আদা বাটা। হ্যাঁ, এবার সবকিছু এরকম ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি আলু, আলুগুলো এভাবে ভালো করে মেখে নেবো সব একসঙ্গে। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এটাতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দুই ভাগ করে। লঙ্কাটা একটু লাল লাল হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালো জিরে গুঁড়ো। মশলাটা চলে এসেছে। এবার মেখে রাখা সব মাছ, লবণ, হলুদ, লঙ্কা, আদা মাখা, এই আলু দিয়ে সব এগুলো একবারে দিয়ে দিলাম। এবার একটু ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে।
উল্টো রাস্তা দেয় না। কইছে পরে গিয়া তারা করিয়া।
এখানে মশলা দিয়ে যে ঢেকে দিয়েছিলাম, আর মশলা গামলাটা ধুয়ে একটু জল দিয়েছিলাম, তা দেখো ভালো মতন এগুলো কষানো হয়ে গেছে। এবার দেখো সিমের দানাটা যে সিদ্ধ করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি।
নিয়ে যা, নিয়ে যা পাই
এবার এরকম নেড়ে চেড়ে দিয়ে এবার গরম জল দিয়ে দিচ্ছি।
বন্ধ করে দে। বলছি আমরা বারে বারে আইও।
আর তোমরা কিন্তু তরকারিতে গরম জল দেবে, দেখবে খুব ভালো লাগবে।
ইয়ে রাম, সাদা জামা দিচ্ছি চালাইছে রে।
এখানে ঝোলটা ফুটছে, আর এখানে দেখো ধনে জিরে তেলে যে বেটে রেখেছি এই মশলাটা এবার দিয়ে দেবো। দেখো ধনে জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু তেলে রেখেছিলাম, তোমাদের তো আগেই দেখালাম। যারা পেঁয়াজ রসুন দিয়ে খাও তারাও খেতে পারবে, আর যারা পেঁয়াজ রসুন ছাড়া এরকম ইয়ে করে খাও, পেঁয়াজ রসুন ছাড়া, তারা এরকমভাবে রান্না করবে। আমি যেভাবে রান্না করলাম তাহলে দেখবে ভালো লাগবে, আর মাছের যা গন্ধটা না ওইটাও থাকবে না। দেখো ধনে জিরেটা তো দিয়ে দিয়েছি, এবার ভালো মতন এটা ফুটছে। আর একটু টেস্ট করে দেখলাম যে লবণ মানে লঙ্কা ঝাল সব ঠিক আছে কিনা, দেখলাম খুব টেস্টি হয়েছে, মানে সব ঠিকঠাক আছে। এবার শুধু গরম মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে গেল সিমের দানা দিয়ে শঙ্কর মাছের ঝোল। এই রেসিপিটা তোমরা করে খেয়ে দেখবে, মানে খুব ভালো লাগবে। আর এদিকে দেখুন আমার ছেলেটা, হ্যাঁ স্নান করতে,
ও মা, চালাও আর কি আমার
গা ডলে স্নান কর, মাথা দিয়ে ওই বেয়ে বেয়ে পড়ছে।
বৃষ্টি করবা।
মনা তুই যে এরকম করে স্নান করতে। এবার লাস্টে চলে এসেছি, একদম দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা, যেটা দেওয়ার পর আরো তরকারি স্বাদ বেড়ে যাবে, আর গন্ধটাও এত সুন্দর বেরোয়, কার কেমন লাগে জানি না, আমার তো খুব দারুণ লাগে। এখানে শঙ্কর মাছের লাল লাল ঝোল নামিয়ে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। এই যে ঘুম থেকে আমরা এখন সবাই উঠে গেছি, দুপুরবেলা খেয়ে ঘুমিয়েছিলাম সবাই, ঘুমের থেকে উঠে যে গাছের একটা পেঁপে ছিল সেই পেঁপেটা কাটছি, আর কাটতে কাটতে আজকে ব্লগটা আমি শেষ করছি। বন্ধুরা তোমরা যারা আমার ব্লগটাতে প্রথম আসছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তাহলে আজকের মতন এখানেই রাখছি, টাটা, আপনারা সবাই ভালো থাকবেন। ও একটা লেবু আছে।